তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচারণার খবর জানবো। টাঙ্গাইল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, আচরণবিধি লঙ্ঘনের কোনো কথা শুনতে পাচ্ছেন কিনা এবং তীব্র গরম যেটি আমরা দেখছি সারা দেশ জুড়ে, সেই গরমের মধ্যে প্রার্থীরা প্রচারণা কিভাবে চালাচ্ছেন?
রঞ্জন, শুরুতেই বলে রাখি যে আচরণবিধির যেটি লঙ্ঘনের কথা বলছেন, বড় ধরনের আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ তেমন আমরা পাইনি। তবে ছোটখাটো যে ধরনের অভিযোগ থাকে সেই অভিযোগগুলো কিন্তু প্রতিনিয়তই থাকে। একজন প্রার্থী আরেকজনের বিরুদ্ধে একটু দিয়েই থাকেন, এরকমই কিছু অভিযোগ রয়েছে। আর যে সংঘর্ষ বা হামলা এ ধরনের কোনো অভিযোগ আমরা পাইনি। আপনি জানেন যে 29 তারিখে টাঙ্গাইলের যে উপজেলা রয়েছে এর মধ্যে তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে, নাগরপুর, দেলদুয়ার এবং টাঙ্গাইল সদর। আপনি জানেন যে টাঙ্গাইল সদর একটি গুরুত্বপূর্ণ একটি এই অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু সদর আসন, সেখানে এখানে রাজনৈতিক বলয় রয়েছে, আওয়ামী লীগের ভিতরে দুটি পক্ষ রয়েছে। এরপরেও কিন্তু এই ইসে থেকে তিনটি উপজেলা থেকে প্রায় ৪৫ জনের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে মিলিয়ে। এবং এই মানুষগুলো কিন্তু তপ্ত গরমের মধ্যেই কিন্তু তারা বিভিন্ন স্থানে গণসংযোগ করে যাচ্ছেন, কারণ আর মাত্র আছেই কয়েকদিন বাকি। আমার সাথে রয়েছেন টাঙ্গাইল সদর উপজেলায় তিনি বিগত এই বর্তমানে ভাইস চেয়ারম্যান এবং এবারের উপজেলা চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছেন শামীমা আক্তার। আমি জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে আপনি বিগত দিনে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, এবার চেয়ারম্যানে দাঁড়াচ্ছেন, এখানে দুটি বড় রাজনৈতিক বলয় রয়েছে, সেই বলয় এবং সবকিছু মিলে আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী, সাধারণ মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করছেন?
দেখেন, যতই দুইটি শক্তিশালী বলয় থাকুক না কেন, আমি শামীমা আক্তার দৃঢ়ভাবে বিশ্বাস করি ভোটারের হাতে হচ্ছে ভোট। আমি শামীমা আক্তার দুই বলয়ের ভিতরে নেই। আমাকে মনোনয়ন দিয়েছেন সাধারণ মানুষ। আমি ৫ বছর মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে ছিলাম, অনেক সীমাবদ্ধতা ছিল, তারপরেও এই সীমাবদ্ধ অতিক্রম করে আমি টাঙ্গাইল সদরের একজন জনবান্ধব এবং একজন সৎ জনপ্রতিনিধি হিসাবে স্বীকৃত। আমি করোনা, বন্যা,
ছোট করে যদি জানতে চাই, ভোটার উপস্থিতি খুব কম, আপনার যারা এবার যারাই করবে তাদের ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য কি করছে?
ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমরা ভোটারকে শুধুমাত্র সমর্থন না, ভোটার উপস্থিতি যাতে হয় এর জন্য আমরা ভোটারদেরকে রিকোয়েস্ট করছি যে যাতে তারা দল বেঁধে হচ্ছে ভোট দিতে ভোট কেন্দ্রে।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
শুনছিলেন রঞ্জন, যে প্রার্থী বলছিলেন যে তিনি মাঠ চষে বেড়াচ্ছেন এবং ভোটারদের উদ্বুদ্ধ করছেন এবং জয়ের ব্যাপারে তিনিও শতভাগ আশাবাদী।
সোহেল, আপনাকে ধন্যবাদ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।